আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম ফজরের পর হাঁটতে। আমার সাথে আছেন মাদ্রাসা সেক্রেটারি আর আশরাফুল তালুই আছে সাথে। আর এটা হলো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি আপনারা?
আলহামদুলিল্লাহ।
তাহলে কি মাছ কিনছেন?
না, যাইতাছি, দেখি আল্লাহ কি মাছ কিনা।
এটা হলো আমাদের হালিয়া হাওর। আসলে দেখেন কত সুন্দর লাগে। হাওরের দৃশ্য দেখলে তো খুব ভালো লাগে। তালই কেউ মাছ মারতেছে, কেউ মাছ মারা লইয়া পড়ছে। তো সামনে যাই দেখি ভাইরা কি মাছ মারছে। আপনারা সাথে থাকুন। এই ফজর পরে আসি আর কি, একটু আড্ডা হলো আর আল্লাহ তাআলার কুদরত দেখা হলো। পানি আস্তে আস্তে শুকাইতেছে হাওরের। এই পুরাটা হলো লম্বুবাগ গ্রাম। এই যে পুরাটা হলো লম্বুবাগ গ্রাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? কত করে লাগাইছেন চান্দার কেজি?
চান্দা 200 টাকা কেজি।
হ্যাঁ?
মাশাআল্লাহ।
150 করে, 150।
150, একজন কো 200, একজন 150। আপনারা মত ঠিক করে লইছেন নি? চান্দা দেখা আবার মোটামুটি সাইজ ভালো আছে। রাতের কটার সময় গেছেন আজকে?
এই গেছে 4-5টা কেউ দেই।
কইছে কটার সময় গেছিলেন? 2টার সময় না আড়াই?
বেলসা করে।
বেলসা কটার সময়?
এই 5টা 6টা দিনের।
দিনে 5টা 6টা যান?
আর আইসেন কটার সময়? ফজর?
ওনার কয়টা বাজবো? 6-7টা বাজবো।
সন্ধ্যা 5টার সময় গেছেন, আর আইসেন ওখানে 6টার সময়, সকাল 6টা। আইসো আল্লাহ। অনেক সময় না ঘুমাইতে কোন সময় আবার? ঘুমার টাইম নাই। আসসালামু আলাইকুম। শরীর ভালো নি না দিলে? ফজর নামাজ পড়ছেন নি? নামাজ করে ফিরে আইছেন? বিনাশটা করছে রে। হ্যাঁ, নামাজ পড়ে আটবেন ফজর পরে ইনশাল্লাহ।
এই, 200 করে এটি দাও, এটি, এটি, এটি।
এর বাচ্চা লোক, এর গুত্তুম মাছ, এই ভ্যারাইটিস। আসলে দৈনিকই ফজরের পরে এখানে মাছ ওঠে, হাওর থেকে ওরা মাছ মেরে আনে, রাতে সাড়ে 10 মারে।
150 টাকা কেজি।
সব কোন 150 আজকে? দেখি, এই জাল্লা বাইরে কি মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? মাছ কি এইটি আর আছে আরো? বড় মাছ নাই? বড় মাছ নাই? বড় মাছ নাই দেখুন, বড় মাছ আছে নি? আরে। সোজা চান্দা আর ইয়া গুত্তুম। হ্যাঁ? না, দা, দুইটা আইতেছে, দেখা যা।
সূর্য আলহামদুলিল্লাহ উঠতেছে। আমার দুইটা চলে আসছে, এখন দেখতে পারতেছেন। এ লাগবো লাগবো লাগবো, লাগে গেছে হয়ে গিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এই বাস লাগবো। হ্যাঁ দেখে আরো আসতে আনতে আসলেন। ওনারা মাছ মারে আসছে, সারা রাত মাছ মারছে, এখন নিয়ে আসছে।
এ আদা মানুষ মেরে না করে লিলে।
আর এই ভালো মাছ তো, ছোটো মাছ তো ভালো মাছ, সাদের মাছ খাইবে মানে এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, বুঝছেন ভাই? আরে ফুকর মাছ পাওয়া যায় সবসময়, কিন্তু হাওড় মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। ওনারা সারা রাত মাছ মারছে, সকালে নিয়ে আসছে মাছ মেরে। এই যে।
এই দুমার খোলা পাচ্ছি না রে।